لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وبعد। قال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কাদের প্রতি সিয়াম ফরজ, সিয়াম ফরজ হওয়ার জন্য কি কি শর্ত লাগে এবং কাদের প্রতি সিয়াম ফরজ নয়, কাদের প্রতি ছুট দেওয়া হয়েছে, ছাড় রয়েছে, কাদের জন্য ছাড় রয়েছে ইসলাম থেকে। তো সর্বপ্রথম সিয়াম রাখার জন্য, রোজা রাখার জন্য যে শর্ত সেটা হচ্ছে মুসলিম হওয়া। যে ব্যক্তি সিয়াম রাখবে, পালন করবে, তাকে মুসলিম হতে হবে। কোনো কাফের যদি সিয়াম রাখে তাহলে তার সিয়াম গ্রহণযোগ্য হবে না। এমনিভাবে বালিগ হতে হবে। সিয়াম ফরজ হতে হলে বালিগ হতে হবে। যদি বালিগ না হয় তাহলে তার প্রতি সিয়াম ফরজ নয়। যদি সে রাখে জায়েজ, অসুবিধা নেই, নাকি পাবে। এমনিভাবে আকিল হতে হবে, বুদ্ধি থাকতে হবে। পাগলের প্রতি সিয়াম ফরজ নয়। এমনিভাবে সিয়াম রাখার জন্য তার শক্তি থাকতে হবে, তার কাছে ক্ষমতা থাকতে হবে যে আমি সিয়াম রাখতে পারবো। যেমন অনেক মারিজ বেমার তারা পারে না, মুসাফির পারে না, তাদের জন্য সিয়াম ওই সময় বাধ্যতামূলক নয়, তারা পরে করতে পারবে। তো সিয়াম রাখার জন্য যে কয়টি শর্ত সেটা হচ্ছে মুসলিম হওয়া, বালিগ হওয়া, আকেল হওয়া এবং শক্তি থাকা, ক্ষমতা থাকা। এই কয়টি গুণ যার মধ্যে থাকবে তার প্রতি সিয়াম ফরজ। যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির মধ্যে এই কয়টি গুণ থাকে আর সে ব্যক্তি যদি সিয়াম না রাখে তাহলে তাকে কাফফারা দিতে হবে, তাহলে তাকে কাফফারা দিতে হবে। কাফফারা হচ্ছে একটি রোজা যদি সে ছেড়ে দেয়, ভাঙে, তার জন্য তাকে 60 দিন, 60 ডেজ কন্টিনিউ রোজা রাখতে হবে। যদি মাঝখানে একটা ভেঙে ফেলে তাহলে তাকে আবার ওখান থেকে তার পরের দিন থেকে 60 দিন রোজা রাখতে হবে, না এবার 60টা মিসকিন খিলাতে হবে, 60 মিসকিন ফকির খাওয়াতে হবে। তো আসুন, আসল যেটা টপিক সেটা হচ্ছে যে এই রোজার মাসে কোন কোন ব্যক্তি, কোন কোন শ্রেণীর ব্যক্তি রোজা ভাঙতে পারবে, কাদের জন্য ছাড় রয়েছে। এক্ষেত্রে 4 শ্রেণীর ব্যক্তি রয়েছে যারা রোজা ছাড়তে পারবে।
এক নম্বর বেমারি ব্যক্তি, আল মারিদ আল্লাযী ইয়াতাদাররারু বিহি, এমন ব্যক্তি, এমন বেমারি, সে যদি রোজা রাখে, সে মনে করছে সে যদি রোজা রাখে তাহলে তাকে অনেক কষ্ট হয় জানের প্রতি, এমনিভাবে তার বেমার বেশি হবে, তাহলে সে রোজা রাখবে না, তার জন্য জায়েজ নেই, সে কষ্ট পাচ্ছে। তারপর হচ্ছে মুসাফির, যার জন্য কসর করা জায়েজ, সে ব্যক্তি রোজা রাখবে না। হ্যাঁ, তারা কি করবে? কাজা করবে, তারা কাজা করবে, ওই দিনে না রেখে কাজা করবে। হ্যাঁ, আবার যদি এই ব্যক্তি দুজনই রোজা যদি রাখতে চায়, সক্ষম যদি হয়, তারা ভাবছে যে আমি রোজা রাখলে আমার কোনো কষ্ট হবে না, রাখতে পারবো, পার হয়ে যাবে দিন, তাহলে সে রাখতে পারবে, এটা জায়েজ আছে, আর তার জন্য এটা রোজা হয়ে যাবে। এর দলিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি বেমার হয় নাইবা সফরে থাকে, সে যেন সেই দিনগুলো গণনা করে, কাউন্টিং করে রেখে অন্য দিনে যেন সে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, ওই দিনগুলো যেন অন্য সময়ে সে পূর্ণাঙ্গ করে, মানে রোজা রেখে নেয়, কাজা করে নেয়। আর কোনো ব্যক্তি যদি সক্ষম হয় সে রেখে নেবে, মান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ, যদি সক্ষম হয় তাহলে রেখে নেবে। দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে হায়েদ এবং নুফাসা, ঋতুবতী মহিলা এবং নিফাস হওয়ার, নিফাসকালীন থাকা মহিলা, নিফাস অবস্থায় থাকা মহিলা। এই দুইজন মহিলা যদি রোজা রাখেও তাদের জন্য জায়েজ হবে না, জায়েজ হবে না, তাদের রোজা হবে না, তাদেরকে অন্য দিনে কাজা করতে হবে। তৃতীয় শ্রেণীর ব্যক্তি হচ্ছে আল হামিল ওয়াল মুরদে, গর্ভধারণ করা মহিলা এবং গর্ভপাত করা মহিলা, গর্ভধারণ করা মহিলা এবং গর্ভপাত মহিলা, যার খালাস হয়েছে, একজনের পেটে বাচ্চা আছে, সে রোজা রাখলে সেও কষ্ট পাবে এবং তার সন্তান, পেটের সন্তানটাও কষ্ট পাবে, তাহলে সে ব্যক্তি রোজা রাখবে না। এমনিভাবে মরদে, যার স্তন থেকে বাচ্চা দুধ খায়, দুধ পান করায় যে ব্যক্তি, সে যদি রোজা রাখে তাহলে দুধ শুকিয়ে যায়, তাকে কষ্ট হচ্ছে এবং বাচ্চাকে কষ্ট হচ্ছে, সে রোজা রাখতে পারে, এই রোজা ভাঙতে পারে। এদের হুকুম মারিদের হুকুম, তারা রোজা ভাঙবে এবং অন্য দিনে এ রোজাকে পূর্ণ করবে। নাইবা সে ব্যক্তি তার বদলে প্রত্যেক দিনে একজন করে মিসকিন খাওয়াতে পারে, একজন করে মিসকিনকে খাবার দিতে পারে যে আমি রোজা রাখতে পারলাম না, আজকের বদলে আমি অমুক মিসকিনকে খাবারটা দিলাম। সে মিসকিন যদি রোজা রাখে, সেটা নিশ্চয় হতে হবে রোজাদার ব্যক্তি, সে পুরুষ হতে পারে, মহিলাও হতে পারে। তাকে আপনি খাবার দিলেন, সে যে রোজা রাখবে আপনার খাবার খেয়ে, তারও রোজা হবে, আপনারও রোজা হবে। যে দিবে তারও রোজা হবে, আর যে রাখবে তারও রোজা হবে। আর তার রোজা থেকে এর রোজার জন্য কোনো কম করা হবে না, সমান সমান নেকি হবে। চতুর্থ শ্রেণীর ব্যক্তি হচ্ছে আল আজিজু আনিস সাওম লিকিবারিন আও মারাদিন লা ইউরজা বুরউহু, যে এমন ব্যক্তি যে বুড়া হওয়ার জন্য বা বেমার হওয়ার জন্য সে সক্ষমই নয়, রোজা রাখতেই পারবে না। চতুর্থ শ্রেণীর ব্যক্তি হয়তো সে এমন বুড়া হয়ে গেছে, বুড়া, যে সে রোজা রাখতেই পারবে না, বা এমন বেমারে পড়ে গেছে যে সে রোজা রাখতেই পারবে না, কোনো পদ্ধতিতেই পারবে না, আর তার বেমার ভালো হওয়ার কোনো লক্ষণও নেই। এই শ্রেণীর ব্যক্তির জন্য হচ্ছে ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যাদের সম্বল আছে, শক্তি রয়েছে, তারা তাদের রোজার বদলে অন্য কোনো মিসকিনকে খাবার দিবে, অন্য মিসকিনকে খাবার দিবে। কিভাবে? ফাইন্নাহু ইউতআমু আনহু লিকুল্লি ইয়াউমিন মিসকিন, তার বদলে প্রত্যেক দিনে একটি করে মিসকিন খিলাতে হবে, একটি করে মিসকিনকে খিলাতে হবে। এই চার শ্রেণীর ব্যক্তি রোজা ভাঙতে পারবে বা রোজা কাজা করতে পারবে। এছাড়া বাকি কেউ আর রোজাকে কাজা করতে পারবে না বা ভাঙতে পারবে না। যদি বাকি কোনো ব্যক্তি রোজা ভাঙে বা তার রোজাকে নষ্ট করে যে কোনো পদ্ধতিতে, যেমন কেউ ভেঙে ফেললো, জেনে শুনে খেয়ে ফেললো, নাইবা কোনো ব্যক্তি স্বামী স্ত্রী সহবাস করে ফেললো, তো এমত অবস্থায় এটা হচ্ছে রোজা ভাঙ্গার কারণ, এটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। এমত অবস্থায় যদি কোনো ব্যক্তি এমন হয় তাহলে তাকে কাফফারা দিতে হবে, তাহলে তাকে কাফফারা দিতে হবে। কিন্তু এদের বাহিরে এই চার শ্রেণীর যে ব্যক্তি রয়েছে এদেরকে কাফফারা দিতে হবে না, এদের জন্য কাফফারা নয়, এদের জন্য রয়েছে কাদা, এদের জন্য কাদা রয়েছে। হয়তো সে দিনগুলো গণনা করে অন্য দিনে সে ওই দিনগুলো রোজাগুলো পূর্ণ করবে, নাইবা যদি সক্ষমই না হয়, নাইবা হামিল বা মুরদে হয়, মানে গর্ভবতী বা গর্ভপাত মহিলা যদি হয়, তাহলে তারা সেদিনের বদলে অন্য কাউকে মিসকিনকে প্রত্যেক দিনের বদলে একটা করে মিসকিনকে খাবার খাওয়াবে, তাতে তাদের সিয়াম সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ।